সবাইকে সকালের শুভেচ্ছা। চতুর্দিকে কুয়াশা কুয়াশা ভাব, মানে গতকাল তার আগের দিনও বৃষ্টি হয়ে গেছে, ঝড় বৃষ্টি। তার প্রভাবে এখন কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, চতুর্দিকে কুয়াশা কুয়াশা, কুয়াশা কুয়াশা লাগছে। এমন বৃষ্টি হয়েছে, মানে কিছুটা জল একটু বাড়ছে বৃষ্টি হতে। তো আমাদের এই যে মরিচ চারা লাগাইছিলাম, ওগুলো বড় হয়ে গেছে, ফুল ফল ধরবার কি সময় হয়েছে। ফুল ফল খালি কুয়াশা কুয়াশা, আর মেঘ আছে, প্রচুর মেঘ আকাশে সাদা। তো মা সকাল সকালে গুড়ি কুট বানাইছে। তো গতকাল রাত্রিতে ভিজে রাখছিল চাল, আতপ চাল, তো বাইটা গুঁড়া করে বানাচ্ছে।
বৃষ্টি তো মাসে না, কি করবো, দেখি আছে বাইরে তো বৃষ্টির মধ্যে কোটা আর না, কিছু বহে বাড়ি পাঠায়। বৃষ্টি নামছে, গরম গরম উঠে আছে দেখে তুলিয়ে, তাই পাঠাই ডলা দিবেনছি। আমার সাথে দেখো দেখো পিঠা বানাবো, চিটি পিঠা বানাবো, গরম গরম এই খা।
কি বানাইবে?
বৃষ্টি যখন নামছে তুলিয়ে দেই, উঠে দিই। দেখি আছে তাই যে বাইরে কোটা হারি নিয়ে তো বহাই রয়েছি, খালি ডলা দেই, ভিজিয়ে তুলিয়ে ডলা দিলি।
খাইতে গেলে কত যুদ্ধ করেন নাকি, তাই না?
হ্যাঁ,
পেটের দিবার গেলে যুদ্ধ করেন নাকি?
যুদ্ধ না করলে খাওয়া যাবো না, হুয়া থাকলে হুয়াই থাকুন লাগবো, হুয়া বাদ দে যুদ্ধ করা লাগবো কামে, হে তো সেনি কাম হইব, খাওয়া হইব। যুদ্ধ না করলে ওই হুয়াই থাকুন লাগবো, খাইবার চাইলে যুদ্ধ করা লাগবো কামের নগে, তো সেনি খান যাব না, তাহলে খান যাব না, জোগাড় করা লাগবো বাবা। বৃষ্টিতে ভিজে রইতে ঘুরে।
তো ঘাস তো আমি চকে পাথরে ঘাস আছে, ঘাসই খাওয়া নয় বেশি। তো কিছুদিন পরে আর কি জল উঠে গেলে তার খাই আরম না, খাই আরম না। এর লেগে এখন কিছু কিছু বেশি বেশি করে এনে খাওয়াই ঘাস। তো এই যে কথা পড়াই বেনছে সকালের দিকে।
আকারে।
আকারে বাবা।
বাবা।
বাবাকে বাবা।
কথার নিয়ে এখন সময় দেন নাকি বেশি।
দাঁড়িয়ে দিয়ে।
কারণ স্কুলে নিয়ে যান নাকি, আবার স্কুল থেকে বাড়িতে আসা, আবার বিকেল বেলায় প্রাইভেটে।
দুই না।
তিন।
হ্যাঁ, রসিকারে?
তিন।
তিন।
মোটামুটি সারাদিনই আর কি কম বেশি সময় কথারে দেওয়ান লাগে।
তয়স্কারে তি। দন্তান্ন। তিন। তারপর দীর্ঘিকারে?
দীর্ঘিকারে শীত।
শীত। শীত।
শীত।
তালব্য শয়, তালব্য শয় দীর্ঘিকার।
তালব্য শয়। দীর্ঘিকার।
এই যে দীর্ঘিকার যে শব্দ, এমনি ছিল বাম পাশে। তালব্য শয় দীর্ঘিকার।
তালব্য শয় দীর্ঘিকার।
তারপরে শীত।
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 তো।
হ্যাঁ, তো। শীত।
তো। শীত।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে সবার শেষে। রস্যুকারে?
রস্যুকারে দুই।
দুই, লেখো দুই। দুই বানান।
তো এই যে মা পিঠা তুলি বেনছে।
সুন্দর হয়েছে।
পিঠা বেশ সুন্দর হইতাছে, আরে সুপার নাগাল।
পিঠা এবো না, বাটা না কেডা? পান্তা, জলটা দিছিলে না বা?
আমি কিছুই করি নাই।
তুমি খাও নাই, করো নাই, তাহলে তো নষ্ট হয়ে গেছে গা ভাত।
একটু গেছা, পয়সা দিছি।
পূজা বাবা খাইবো, তাই তো আবার জল দেই নাই, পরে খায়।
আজকে ভাতই খাইনি আজকে।
তো সেটা বহান না গো। তো দুইটা শাপলা নেই, বড়া ভেজে দি মানে খালতে হইব।
খুব মজা হয়েছে আমার।
পূজা আবার স্কুল যাবে।
গরম গরম খায় খালি।
আহা, শাপলা
হ্যাঁ যাই।
শাপলা তোলা। তোমার কাছে
তো যাইলাম কটা শাপলা আমাকে বিলে আজকে ছোট বিল।
ছোট বিল সবার চেয়ে ছোট।
হ্যাঁ, বেশি হয় নাই, হঠাৎ দু একটা আসে তো বড়া বানিয়ে দি, মানে সকালবেলায় মা পিঠা উঠি বানছে, আর পিঠা নয় হালকা একটু খাই লিব, বেশি ভাত খানা না, যেহেতু পিঠা খাইলেই চলে, কিন্তু তারপরে পোলাপান আছে, কথা আছে, পূজা আছে। পূজা আজকে স্কুলে যাবে না?
না,
আজকে কেউ যাইব না, তাই আজকে যাইব না।
আজকে বৃষ্টি হইতাছে, আবার খেলা আছে স্কুলে।
তারপরে যে আকাশটা একটু কেমন জানি তো গুলা গুলা আর গুড়ি গুড়ি পড়বারই নিয়েছে বৃষ্টি।
খেলা হলে ক্লাস বেশি হয় না, তিনটা হয়তো ক্লাস, তাও বেশি গুরুত্বপূর্ণ ক্লাস নেই।
তাহলে থাক, বেশি না হলে তো আজকে পূজা স্কুলে যাবে না, তো একটু রান্না সকালে তোরা তাড়া নেই। হ্যাঁ,
জলগুটা।
জল গুটা নাই, জল গুটা। তাই তো রান্না বান্না তোরা তাড়া নাই, কথার একটু লেখাপড়া করাইলাম।
দেখো কত গুনে।
মানে কয়েকটা শাপলা নিয়ে যে আমার ছোট বিলে
এই একটা গাছে মা গুনে হইছে।
আছে, ভালোই আছে, কয়েকটা খুঁটা খুঁটা নিলে খারাপ না, যে বড় বড় শাপলা অনেক জল হয়েছে, অনেক জল এই জায়গা বিলে। ওই পিসিমার খেতেও আছে।
শাপলার দিনে
এনে দুইটা ধরো।
আজকে আকাশটা একবারে ঘোলা, মানে আন্ধারে রয়েছে খালি।
মা আইনা ছাতি কত সুন্দর, কত বড় বড়, কত
অনেক বড় শাপলা মোটা।
মা আজকে এটা আমার ভেজে দিব।
দি মানে বাবা ভেজে দিবেন নিগেই তো বড়া করুম।
দেখে লোক নিয়ে গেছে গা আমি আমার
চালের গুঁড়া দিয়ে।
এখন আমার লোক নিয়ে গেছে গা।
কত দি আমি আর দীপ সেদিনকে এত দি অনেক।
আছে, অনেক আছে। আর এর দিনে কি জঙ্গল, খালি জঙ্গল।
মা আজকে যদি না
পাহাড় মনে হয় খালি আছে কেমন।
আজকে যদি না নিতাম তাহলে সুষময় বেড়া নিয়ে গেত।
না, কেউ নেই না বিলে, কারণ নৌকা নেই তো কারো বিলে। তো যে ভালোই দেখা যায় বিলে, ওই যে সাদা সাদা, বেশি বোঝা যায় না।
আমাগো আছে আমাগো আছে, তাই নিয়ে আমরা নি, তাই নিয়ে
মাঝখান দিয়ে। এই যে একটা, অনেক দূরে দূরে এক একটা।
কি সুন্দর।
ওইসে ঘুরাও, এটা ছোট আমার।
জল অল্প, এটা ক্ষেত তো তাইতে, বিল না তো এটা।
মোটা আছে।
তাও সুন্দর।
এই সামনে আছে দুইটা, দুই তিনটা আছে আর কি।
আর নাই মনে হয়।
মা তাহলে আমার একটা তুলা দিও মা।
না বাবা, তুমি তুলতে পারবে না, তুমি বড়দিন হল বড় এনো, তারপরে তুলে নাও।
না একটা তুলবা দাও মা প্লিজ।
ছোটটা তুলছো?
হুম।
আফুটা আসাল একটা, ওই যে সামনে দেখো নাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনে একটা আছে, ওই যে ছোট একটা আফুটা আছে।
সামনে সামনে।
এই যে একটা মা, ওই যে,
আছে বাবা, অনেক আছে তো।
ওই যে এটা না অনেক সুন্দর।
তুই যে সামনে আসি পাট কেলি বেনছি পাট,
আমার একটু তুলবা
সোনালি হাঁস। তুমি পড়ে যাইবে কা?
না, তুলুম না।
ওই এক জায়গায় দুইটা
এই দিনে যারা ই করবা হয় তারা পাগল করে
সেলু যাবেনছি নদী দিয়া।
দর কথা।
এই এগুনে ভাল লাগে যে ফুয়ার মতো না, কেমন সুন্দর।
নিচে পানির নিচে জল এ রে কে জাল পাচ্ছে না দিই না
সকালবেলা রান্না ছড়িয়ে দিছি, ওই ধোয়া দেখা যায়।
ছোট্ট একটা শাপলা ফুল।
ও এই জন্য বুঝে
এত জানলাম না কি।
চ্যালেঞ্জ দেয়।
হ্যাঁ,
হ্যাঁ এই জিরা অনেক ছোট।
কত বাসি
তুলসী তুলসী যাও গা যাও গা। এই যে একবারে কেন কেন নেন এ হে বৃষ্টি নাই না রে।
বড় গেল।
আর এই যে আমাকে পাড়া, ওই যে এক একটা এক একটা পাড়া।
এই যে
আয়োজন কর কয়টা তুলে খেলানো জায়গা আর নাও না, অনেক হয়েছে তো।
এটা এটা আছে,
এটা আমাকে পাড়া,
এটা আজিপাড়া,
ওইটা অসীমগো পাড়া,
শিপাড়া,
এইটা হইলো পাটনি বাড়ি,
পাকিস্তানি।
ওই যেটা নদীর পাড়ে। আর এটা হইলো আটি পাড়া।
জল পড়ছে।
ওই রূপ কথা।
আর ওই যে দেখা যায় ওইটা হইলো উত্তর পাড়া। আর এই যে মাঝখানে একটা বাড়ি করছে ওইটা হলো মুসলিম, ওই পার থেকে হে এইবার বাড়ি বানাইছে, নতুন বাড়ি।
তুলসী তুলসী বাবা যাও গা।
এই যে একটা।
আর না কোনো বাবা, তো না আছে ওই জীবগা।
আমার তো তুলো দাও।
তুমি পারবা না। বৃষ্টিটা জুড়ে নেমে গেছে গা, ওই যে টপ টপ খালি পরবারই নইছি। বৃষ্টি রে শান্তি নেই।
এই যে এটা আমি উঠাম, এটা আমি উঠাম।
উঠা ধর।
ছাড়ো আঁকি।
নেমে গেছে গা বৃষ্টি।
জুড়ে নামছে গোমা। কত সুন্দর শাপলা গাছ না?
বৃষ্টি তো জুড়ে নেমে গেছে গা, যাম গা, আরো রয়েছে বিলে।
আরো
এতটি তুলা আইছে, গুছান না গো।
শাপলা ফুল দেখি, শাপলা ফুল।
হ্যাঁ হ্যাঁ ধর না না।
ও মা, শাপলা ফুল কোন ঠাকুরের পছন্দ?
বিলে শাপলা দিয়ে দিয়ে অনেক বড়। বেশি জল হয় না, তাইতে নৌকায় পাটাতো না নামায় না, আবার মাঝে মাঝে একটু না গেলেও হয় না।
ও মা, এই যে শাপলা ফুল কোন ঠাকুরের পছন্দ?
কথা। হ্যাঁ? নয় চুলে শাপলা চুলে বড়া বানাই দিবান যদি এই যে আবার শোলা নাকবো, শোলা দিয়ে গাইতে নতুন শোলা নিয়ে আই.
আমি এখন
নিয়ে আমরা আমার ঘরে যাও, ওই ঘরে।
দুইটা
বেশি করে নিয়ে আমরা। যা তো।
মার পিঠা উঠান শেষ হয়েছে, আর শাপলা নিয়ে এই যে শাপলাটি গাঁথলাম কাটলাম, বড়া বানিয়ে দিই, ভাত হয়ে গেছে। বৃষ্টি দিয়ে জ্বালা। রে পিকনিকে যায় পোলা পানি গো, বাপ মাই সারে কিনি। এটি ভেজে নেব।
এখনো জিরি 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 টিপ টাপুর টুপুর বৃষ্টি চলতেছে এই 2 দিন ধরে। তাহলে খাবার দাবার রেডি হয়ে গেছে, রান্না বান্না সেই স্বাদ রান্না করছে আজকে।
কুমড়া আচার বড়া আইবে।
সেই স্বাদ।
গাছে দুল আনছি।
আর এই যে শাপলার ঘুরে ঘুরে লাগে একটা নদী আছে কাঁচামরিচ।
তো শাপলার বড়া, আবার চাল কুমড়ার পাতা বড়া আছে।
জলের পানি খাইবেন কি?
পানি খাইতেছ?
হ্যাঁ।
চাল কুমড়ার বড়া করছে, পাতা বড়া করছে, আর হলো শাপলা বড়া। আর তো সকালবেলা আমরা পিঠা পিঠা খাইছি হাতে হাতে।
সকালে দিয়েছি কালকে আয়োজন আছে বড়ার পাহাড় ঘুরে
বৃষ্টি হলে দেবো, গরম তো সারে না, ঘুরে দাও, উপরে দাও। আজকে রাত ফুরাইব না, মানে রাত শেষ হইব না, দিন দিন না, মানে রাত আন্দাজ মুড়ে মনে হচ্ছে খালি রাত দিয়ে দিছি, সকালও নাই দুপুরও নেই। কি মনে করতে হয়েছে, মনে হচ্ছে সারাদিন থাকতে।
আজকে আমার প্রাইভেট যাওয়া হইব না।
প্রাইভেট যাওয়া
স্কুল বন্ধ করে।
আগে দিনে হুতারা ভাত পায় নাই, রাঁধিনা লাগে নাই, ভাত থাকি নাই।
কালকে দেখলাম গাড়ি করে নিয়ে এলো হুতারা।
কত কষ্টে করছে, আর অনেক ওরাও রাজা হচ্ছে হুতারা।
মানুষের পেটে এখন ভাতের চিন্তা নাই তো।
হে যেরকম বৃষ্টি নেমে গেছে, খেয়ে আর এনেকে কাকালি বাড়াইছে হুতারা। সেটা যা দিনে দেও, সেটা সেল দেও, খামু।
যে কষ্টের দিন
আর তো সবাই কাম শিখছে, ওখানে ঘরে খায়, সবাই ভালো খায়। ভালো খায়, এটাই ভালো। আগে কি কষ্ট করছে, কথা মনে পড়লে হুতারগো। কত আমার দিন, কিভাবে দিন গেছে, রাত গেছে, তো হয় না। তখন ওরা খুব সুখী, সুখী ওরা থাকার না, সুখী হয় মনে মজা লাগে। খোলা কাম টাম শিখছে, মানে ঘরে খায়, ঘরে করে, সব করে, সুখী হয়েছে। বেশি দিন টিকে না, মরে যায়। সুখ দেওয়া পারে না বেশি দিন।
হ্যাঁ, একটু সুখে না করে পারলে অসুখ বিসুখ নিয়ে, হ্যাঁ, জ্বর দিলে তো মারা যায়।
করছে, সুখ দেখা না বেশি, মরে যায়।
আগে বেশি অভাবে কষ্টে থাকছে, তার মধ্যে অসুখ টসুখ এত হয় নাই।
কামাই শিখছে, ভালো মন্দ খায়, হয়তো খেয়ে না।
এই কথা কথা কইছে না যে ভোগে সুখ নয়, ত্যাগে প্রকৃত সুখ। মানে এত খাওয়া খাদ্য ভালো না, অতিরিক্ত খাবার দাবার খাওয়াও ভালো না।
খাওয়াই মারে।
তো যাক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।